পাঁচ পিস থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই পাকিস্তান, ওরে ভাই আরে কালেকশন রে দেখ, ওরে ভাই ওরে জর্জেট দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ধামাকা অফার, ধামাকা অফার, এর এক সপ্তাহের জন্য ডিজিটাল প্রিন্টার ফেরত।
কয়দিনের জন্য ভাই এটা ভাই? ও এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন, ওরে ভাই কালামকারী দেখেন কি, ওরে ভাই ওরে ভাই এই যে দেখেন, ওরে ভাই সাথে নেওয়া যাবে না তাই না ভাই?
এই দেখেন, এই এটা হলো সুতির ভিতরে। এই যে দেখেন, এই যে দেখেন, এই এই যে বিন সাইজের, এই যে সিকোয়েন্সের ভিতরে পাঁচ পিস থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই কেসে ভাই কি ভাই ভাই
আজকে ধামাকা অফার, পাঁচ পিস থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা দিব, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ধামাকা অফার, ধামাকা অফার।
দিতে পারবেন তো ভাই আপনি ভাই? কি ধামাকা অফার নাকি এটা ভাই? কয়দিনের জন্য ভাই এটা ভাই?
এর এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য ধামাকা অফার কি পাঁচ পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এক সপ্তাহের জন্য। কত ভাই? তো ভিউয়ার্স দেখে আজকে ভাইয়ের সবে চলে আসলাম আছে আমার গাউসিয়াতে। দেখেন এশিয়া মহাদেশের ভিতরে যে বৃহত্তম পাইকারি মার্কেট থ্রি পিস যেখানে তৈরি হয়, যেখানে জন্ম হয়, দেখেন এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের সবে। দেখেন আমরা আজকে থ্রি পিস দেখাবো। আর এই মুহূর্তে আমি আছি ভুলতা গাউসিয়া। আর গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু এরকম পেটি বান্দা বান্দা থ্রি পিস, এই যে দেখেন এরকম করলাম সব পেটি বিভিন্ন দেশে চলে আসে। দেখেন বাংলাদেশের বিভিন্ন, এই যে দেখেন এটা আছে হলো, এই যে দেখেন পটুয়াখালী।
এগুলো ভাই বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবো, বুঝছেন কি আরো অনেক পেটি পাঠাই দিচ্ছি। এটা এটা যাবে পটুয়াখালী।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে। দেখেন ভিউয়ার্স এই দেখেন দা থ্রি পিস তৈরি করে এখন পেটি পেটি হয়ে ভাইদের কাছে চলে আসে।
আমাদের কিন্তু হোম ডেলিভারি সিস্টেমও আছে।
আর এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে চলে আসে পাইকারি মার্কেট থেকে, নাকি ভাই?
জি ভাই, আমাদের সকাল এটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট বা নিচতলায় বারো নম্বর গলি একশো একাশি নম্বর দোকান।
তো ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই। আচ্ছা তো ভাই তাহলে ভিউয়ার্স আজকে আমরা ফার্স্ট কি দেখাবো এখন ভাই?
ফার্স্টে দেখাবো ভাই পাঁচ পিস থ্রি পিস চারশো পঁচানব্বই টাকা কি চারশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ যদি ইচ্ছা করে তাহলে কিন্তু মানে বিভিন্ন ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা সর্বনিম্ন তিন হাজার টাকা।
সর্বনিম্ন তিন হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে এই যে এটার দাম, এই যে এটা পাঁচ পিস থ্রি নিতে পারবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ ভাই, আচ্ছা হুম ওকে।
এই যে সব আছে।
তো আমার ভিউয়ার্সদের বলবো ভাই, আপনারা কেউ কমেন্টে যায় কোনো লিঙ্কে যায় কেউ কিন্তু টাকা পয়সা দেবেন না সরাসরি।
তারপরে ও আরেকটা কথা ভাইয়া, আমাদের কিন্তু হ্যাঁ স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করলে ওইটার দায়ভার কিন্তু আমরা নিব না।
অবশ্যই ভাই, ওকে ঠিক আছে
শুধুমাত্র স্ক্রিনে যে দুইটা নাম্বার থাকবে ওই দুই নাম্বারে যদি আপনি এক লাখ টাকা পাঠান ওইটার দায়ভার আমি।
ভাই। পুরোপুরি আমি একটা কথা বলে দিই ভাই, আপনি অবশ্যই অর্ডার করার আগে ভাইকে দেখে এবং দোকানটা দেখে অর্ডার করবেন নাকি ভাই?
জি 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 জি। ওই যে অনেকে কি করে মানে ভিডিও লিঙ্কে গিয়ে মানে কমেন্ট করে, ওই ওই কমেন্টে ওনার নাম্বার দেয়, ওই নাম্বার টাকা পাঠায়, পরে আমাদের ফোন করে।
ওকে তো হুম
শুধু আমাদের নাম্বার যদি টাকা পাঠান ওইটা দায়ভার আমি।
আচ্ছা
এই যে এটা, এই যে বুটিক্সের ভিতরে এটা পাঁচ পিস মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
ও হুম নয়শো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, এই যে এটা হলো সালোয়ারটা, এই যে ওড়নাটা পুরো সাড়ে চার হাত, দেখেন সাড়ে চার হাত।
হুম ও কি চমৎকার কালেকশনটা ভাই দেখেন।
জি।
হুম আচ্ছা তারপরে
তারপরে এই যে চার পিস জয়পুরি মাত্র এক হাজার টাকা, চার পিস জয়পুরি।
চার পিস জয়পুরি।
এই যে দেখেন,
এই যে দেখেন চার পিস জয়পুরি, ওরে জয়পুরি রে দেখেন কি কালেকশন।
এগুলো কিন্তু ফ্রি সাইজের হবে না নাহিদ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ।
আচ্ছা
এই সালোয়ারটা পুরো আড়াই গজ, ওড়নাটা দেখেন বিশাল একটা ওড়না,
হুম বিশ হাজার টাকা না, তাই না ভাই?
এই যে যারা পাইকারি নেবেন সরাসরি দোকানে আসবেন।
ওরে ভাই, হুম,
আর যদি মনে করেন যে এক হাজার টাকা দিয়ে শুরু করবেন, তাও আপনি যদি মনে করেন যে চারটা নিয়ে শুরু করবেন, আমরা দিব।
তাও দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, যারা ছোট ব্যবসায়ী মানে পুঁজি কম, এরা নিয়ে শুরু করতে পারেন।
হুম,
এই যে কাজ করা জামা,
ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন বুকে কি চমৎকার কাজ করা, তাই না ভাই?
এটা এক পিস নিলে আপনার লোকে দুইশো পঞ্চাশ, আর যদি পাঁচ পিস নেয় তারপরে নিতে পারবে আপনার বারোশো টাকা,
হুম হুম, আচ্ছা, তারপরে ভাই
বারোশো টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন সব।
এই যে বুটিক্সের ভিতরে, এই যে
হুম, এই যে বুটিক্সের ভিতরে, হ্যাঁ ভাই, ওরে ভাই দুশো তিরিশ টাকা পিস, হ্যাঁ।
কি মাত্র দুশো তিরিশ টাকা পিস, দুশো তিরিশ টাকা পিস।
হুম,
আসলে কি অনেকের আছে পুঁজি কম, তারা কিন্তু ইচ্ছা করলে মানে বিভিন্ন ডিজাইন থেকে এক এক পিস করে নিলেও নিতে পারবে, মিলাই নিতে পারবে।
মিলাই নিতে পারবে তাই না ভাই? হুম, ওকে।
এই যে কারণ কি আপনার আইটেমটা বেশি হলে আপনার কাস্টমারকে বেশি আইটেম দেখাইতে পারবেন।
হুম, মাশাআল্লাহ, দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা।
তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন প্রতিটার মধ্যে কিন্তু,
হুম, প্রত্যেকটা আমাদের কালার আছে তাই না ভাই?
আর আমাদের মনে করেন আপনি দশ পিস মাল নিলেন, বিশ পিস মাল নিলেন, কি পাঁচ পিস দেখা যাচ্ছে আপনি পাঁচ পিস নিতে পারলেন না, আপনি রিটার্ন করে যে কোনো মাল নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট নিতে পারবে চেঞ্জ করে।
হুম হুম, যে কোনো মাল নিতে পারবে, সব ধরনের সুযোগ দেবেন ইনশাল্লাহ ভাই,
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, হ্যাঁ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। ওকে, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন, দুশো ষাট টাকা।
এই যে এটার দাম পড়ে মাত্র দুশো ষাট টাকা। জি জি,
আচ্ছা, তারপরে
একটু লং করে লং।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন ফেরদাউসের ভিতরে।
এই দেখো এটা ফেরদৌসের ভিতরে, ফেরদৌস তো সারা বছর চলে, এগুলো কিন্তু ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের ফেরদৌস।
হুম হুম, ও
এই দেখেন এই ডিজিটাল প্রিন্টের ফেরদৌস,
হুম, মাশাআল্লাহ, দেখছেন কি চমৎকার কালেকশন,
এগুলো ওড়না কিন্তু নামাজি ওড়না,
নামাজি ওড়না, হ্যাঁ
নামাজি ওড়না, মাত্র তিনশো সত্তর টাকা। এই দেখেন
তিনশো সত্তর টাকা, হ্যাঁ।
ভাই, চিনচার কিছু না, আপনারা আমাদের নিজস্ব দোকান আছে, আমাদের কিন্তু ফ্যাক্টরি আছে, বুঝছেন?
আচ্ছা, হুম, আচ্ছা,
আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেন আমরা পাঠাইতে পারবো।
হুম,
তবে আমি রিকোয়েস্ট করবো সবাই দোকানে এসে নেবেন।
দোকানে এসে নেবেন হ্যাঁ ভাই, এইটাই করলে ভালো হয়, আপনি দোকানে চলে আসেন সব আসে সবে।
জি, দোকানে এসে নিলে আপনি দেখে নিতে পারতেছেন। আমি ভিডিওতে কি দেখাইলাম কি দেখাইলাম।
আচ্ছা, এই যে দেখেন সুতির ভিতরে, হুম, মাশাআল্লাহ, দেখছেন সুতির ভিতরে দুশো পঁয়ষট্টি টাকা এটা।
এই এটা হলো সুতির ভিতরে। জি জি, মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
হুম, আচ্ছা,
এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে নয়শো টাকা।
নশো টাকা দিতেছে, হ্যাঁ।
এই যে গায়ের রেট নয়শো টাকা।
আচ্ছা,
এই যে ওড়নাটা হবে সাড়ে চার হাত,
সাড়ে চার হাত।
মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
হুম, তারপরে ভাই দেখেন,
লোনটা করে
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই এটা আবার কি?
এটা হলো ক্লাসিক লোন। আসলে কিন্তু এই জামাগুলো আমার দোকানে বেশি চলতেছে, আর এই প্রোডাক্টটাই বেশি ক্লাসিক লোন।
হুম, ক্লাসিক লোন, হ্যাঁ ভাই। ওহ, ওরে কালেকশন দেখেন, প্রিন্ট দেখেন, প্রিন্ট তো উঠবে না ভাই এগুলো।
অনেক কালার ডিজাইন আছে দেখেন ভাই, গ্যারান্টি যদি রং চলে যায় ক্যামেরা ক্যামেরা মজুরি সহ ফেরত দেবে সব জামার।
হুম, এরকম ভাই মুদি সবে হাত দেবেন।
হ্যাঁ হ্যাঁ, মজুরি সহ ফেরত দেবে। এই দেখেন
মাশাআল্লাহ, দেখেন ওরে
এটার দাম পড়বে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
ক্যামেরা আগের ভিডিওতে ছিল চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম,
এই যে ওড়নাটা, মাত্র চারশো তিরিশ টাকা।
হুম আচ্ছা, তারপরে ভাই এই যে কালেকশন দেখেন।
এই যে কালামকারী,
হুম ওরে ভাই কালামকারী দেখেন কি চমৎকার কালেকশন দেখেন। দেন এক মিনিট, এই দেখেন।
এটা দেখেন, এই যে এই যে এই যে কালামকারী,
ও হুম
মানে এটা কিন্তু প্যাটেলের, হ্যাঁ প্যাটেলের কালামকারী মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাগুলো হবে পাঁচ হাত প্লাস,
পাঁচ হাত প্লাস। হ্যাঁ ভাই, আচ্ছা যে কোনো আপদ হবে এগুলো, তাই না ভাই?
পাঁচ হাত প্লাস হবে। যে কোনো আপু মানে যারা দুইশো কেজি ওজন ওরাও পড়তে পারবে।
হুম
এই যে দেখেন ওড়না,
হুম ওরে ভাই, নেক্সট
পাকিস্তানি বাড়ি লোন।
পাকিস্তানি বারজিল, হ্যাঁ ভাই।
এই যে এই যে এই যে দেখেন,
হুম ওরে ভাই পাকিস্তানি বারজিল, হ্যাঁ।
এগুলো মনে করেন দুইশো কেজি মহিলা আছে না, এরা হইব, প্লাস এগুলো গোল জামা বানাইতে পারবে, দুইশো কেজি মহিলারা হইব।
হুম আর দুইশো কেজি মহিলাদের পাবে। ওরে ভাই।
এখন কিন্তু মহিলা একটু লং পরে, বুঝছেন?
হুম
আর সামনে শীত আসতেছে, এই লোনগুলো কিন্তু অনেক চলবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম
জি আসলে কি ভাই, একটু মানে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিলে আপনার দোকানে যদি রাখেন বা বাসায় যারা বিক্রি করতে চান, ইনশাল্লাহ বিক্রি হবেই, একবারে কমের চিন্তা করবেন না।
হুম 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 ওরে ভাই।
এই দেখেন ওড়নাগুলা, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে অনেক। হ্যাঁ আমি একটা করে দেখাইতেছি এখন।
হুম দেখেন কিন্তু কালার আছে প্রত্যেকটা কালেকশন নাকি ভাই?
জি জি, প্রতিটার কালেকশনে কিন্তু কালার হবে।
ওকে, তারপর হুম এই একটা কালেকশন দেখেন।
এই যে পাকিজা, পাকিজা,
হুম ওরে ভাই পাকিজা। হ্যাঁ হুম মাশাআল্লাহ, দেখছেন একদম চমৎকার দেখেন।
জি দেখেন ডিজিটাল প্রিন্টের পাকিজা,
হুম
সেলারটা হবে পুরো আড়াই গজের।
হুম
অনেকে বলে ভাই যে জামা ভালো থাকে কিন্তু সেলার ভালো হয় না, এগুলো সেলার চেক করে নেবেন।
হুম
আর যে কোনো প্রোডাক্ট সেল না করতে না পারবেন রিটার্ন করতে পারবেন।
একবার দেখেন। হুম পাঁচ হাত নামাজ না।
এই যে
হ্যাঁ ভাই।
মাত্র ছয়শো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে ভাই
এই যে এ প্লাসের
এ প্লাসের, হ্যাঁ
অর্গেন্ডি,
অরেগেন্ডি। হুম ভাই অরেগেন্ডি।
এই যে দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্টার অর্গেন্ডি।
হুম মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের ওড়না, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টার হবে।
হুম তো পাঁচ ধরুন। হ্যাঁ
এই যে দেখেন
ও
মাত্র ছয়শো আশি টাকা।
একের কালেকশন তাই না?
জি
তারপরে ভাই
তারপরে একটা কাজ করা দেখাই,
হুম এই যে দেখেন কাজ করে দেখেন।
এগুলা কিন্তু প্রতিটা ইয়ার কিন্তু কালার হবে। এই দেখেন কি নবরূপা,
হুম নবরূপা। হ্যাঁ হুম
দেখছেন কাজটা, দেখছেন কত ফিনিশিং,
একদম চমৎকার দেখেন।
মাত্র চারশো বিশ টাকা অফার প্রাইস জান, মাত্র চারশো বিশ।
হুম
এই যে ওড়নাটাও কাজ হবে,
চারশো বিশ টাকা।
জি জি নাহিদ ভাই, আমরা কিন্তু অনেক দিন যাবৎ দোকানদারি করতেছি, ঠিক আছে?
আচ্ছা। হুম। জি জি।
তো অনেকে আছে মনে করে যে ভাই আমরা যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, এটার গ্যারান্টি কি?
হুম।
ভাই আমাদের কিন্তু মার্কেটে দোকান আছে, আমাদের একটা প্রতিষ্ঠান আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। জি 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 জি।
আমরা কিন্তু এই প্রতিষ্ঠান ফালাই আপনার এই পাঁচশো টাকা এক হাজার টাকার জন্য আমরা চলে যাবো না। তো বিশ্বস্ততার সহিত আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
<laughs> অবশ্যই অবশ্যই। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন দিয়ে যোগা টাকা অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আরেকটা কথা, মানে শুধুমাত্র ওই নাম্বারে টাকা দিতে পারবেন, মানে মানে আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এছাড়া অন্য কোনো নাম্বারে টাকা দিলে ওইটা দায়ভার কিন্তু আমরা না।
আচ্ছা অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, ওরে ভাই চমৎকার কাজ করা দেখছেন, একদম মাশাল্লাহ।
এই রেওনের ভিতরে ইন্ডিয়ান রেওন, এই যে ওড়নাটা দেখেন,
হুম,
ওড়না
একদম চমৎকার ওড়না দেখছেন। ও মাত্র পাঁচশো টাকা।
দাম মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হুম। আচ্ছা তারপরে ভাই
এই যে একটা বুটিক্সের ভিতরে দেখাইতেছি,
বুটিক্সের ভিতরে, হ্যাঁ। হুম। ওরে কালেকশন দেখেন, সব চমৎকার চমৎকার কালেকশন দেখেন। হুম
মাত্র ছয়শো। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সাইডে কাজ করা হবে, প্লাস কাট ওয়ার্ক করা।
হুম হুম।
এই যে দেখেন ওড়নাটা, এই যে এই যে সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা পাঁচ হাতে নেওয়া যাবে না তাই না ভাই? হুম। ওকে,
এগুলো কিন্তু অফার প্রাইস নাই।
অফার প্রাইস হ্যাঁ ভাই। হুম। তারপরে ভাই এই একটা কালেকশন দেখেন ভাই, দেখাচ্ছে এবার নেক্সট দেখেন
এই সিকোয়েন্সের ভিতরে এখন কিন্তু সিকোয়েন্সের প্রোডাক্টটা অনেক চলতেছে।
সিকোয়েন্সের ভিতরে। হুম।
এই যে দেখেন
ওরে ভাই দেখছেন, এই যে দেখেন নিচের থেকে শুরু করে একদম পর্যন্ত কাজ করা।
পুরা জামায় কিন্তু পিটানো কাজ করা সিকোয়েন্সের, এবং বডিটাও কিন্তু ফ্রি সাইজের।
হুম হুম। তারপর ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের।
পুরো পাঁচ হাতের ওড়না।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
হুম।
এগুলো এগুলো কিন্তু আগে বিক্রি হইতো আটশো টাকা করে।
আচ্ছা তারপরে ভাই এই একটা কালেকশন দেখেন।
সিকোয়েন্সের ভিতরে জামা ওড়নায় পুরোটা কাজ করা।
হুম হুম।
এই যে দেখেন,
আরে কালেকশন রে দেখেন।
দেখছেন?
হুম
মানে প্রথমে আরি কাজ, তারপরে সিকোয়েন্স, তারপরে Digital print.
হুম। ও সেই।
এই যে ওড়নাটা সিকোয়েন্স করা হবে, প্লাস ওড়নাটা এরকম এই যে জুল করা থাকবে।
হুম
এই যে দেখেন,
হুম। ওরে ভাই দেখেন।
কেটের মধ্যে তিনটা কালার আছে, মাত্র নয়শো টাকা।
হুম।
এগুলো আপনি অনায়াসে বারো তেরোশো টাকা বিক্রি করতে পারবে।
নশো টাকা। হুম। তারপরে ভাই এই একটা কালেকশন দেখেন, এটা তো আরো চমৎকার দেখতে ভাই।
এটা পাকিস্তানি, পাকিস্তানি দেখেন, দেখছেন?
ও
এই যে নিচের কাজটা দেখেন ভাই, হালকা কাজের ভিতরে, যারা একটু কম কাজের
হুম হুম।
মানে লোনের ভিতরে হালকা কাজ খোঁজে না, ওইটা।
একদম দেখার মতো এগুলো। হুম
এই যে ওড়নাটাও কাটোয়ার, করা,
হুম, অন্য তো একের অন্য ভাই।
একের না হইতে হবে। এগুলো আপনি মানে সেল করতে পারেন পনেরোশো টাকা সেল করতে পারেন, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
হুম হুম, এগুলো কত করে এগুলো? মাত্র নয়শো টাকা। আচ্ছা, তারপরে
পাকিস্তানি বিন সাইদ, জি এই যে এই এই যে বিন সাইদের দেখছেন, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
পাকিস্তানি বিন সাইজ। হ্যাঁ, ওরে ভাই, হুম, আটশো টাকা। আচ্ছা,
এই যে ওনাটা দেখেন
ওয়াও,
ভাই, একটা কথা আছে না, কি বল, সস্তার তিন অবস্থা।
চমৎকার চমৎকার কালেকশন। জি ভাই, এই যে দেখেন একটা কালেকশন দেখেন।
এটা হলো কম তেলে মচমচা বাজা, বুঝেন, কম তেলে মচমচা বাজা।
আচ্ছা, এই যে দেখেন,
পুরোটা জামাই কিন্তু আসলে ক্যামেরা কিনা, পুরোটা জামাই কিন্তু সামনে পিছে আরি কাজ করা, হ্যাঁ।
হুম, সেই
প্লাস এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের একটা ওড়না।
পুরো পাঁচ হাজার, তাই না ভাই?
জি জি, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
হুম, চারশো বিশ টাকা। আচ্ছা, তারপরে ভাই
তারপর
এটা তো আরো চমৎকার ভাই দেখতে ভাই,
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের,
original design print.
Original digital print,
হুম, ওরে ভাই, হুম, মাশাল্লাহ, দেখার মতো ভাই এটা ভাই।
এই দেখছেন, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের। এটার দাম পড়ে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা আজকে অফার প্রাইস।
হুম, মাত্র আটশো টাকা।
আমাদের গত ভিডিওতে কিন্তু ছিল আটশো পঞ্চাশ টাকা, আজকে আরো পঞ্চাশ টাকা কমাই দিলাম, এটা আটশো টাকা অফার,
আচ্ছা, আটশো টাকা। ও
কি আট দিনের অফার। এই যে দেখেন,
হুম, মাশাল্লাহ।
দেখছেন।
তারপরে ভাই এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, সব হিট হিট কালেকশন, সব প্রত্যেকটা কালেকশন চমক, তাই না ভাই?
তারপরে ভাই সারাদিন দেখাইতে পারবো, আমার দোকানে এত কালেকশন আছে।
হুম,
এই যে সিকোয়েন্সের ভিতরে
ওরে সিকোয়েন্স দেখেন। হুম
এদের কিন্তু সালোয়ারও কাজ হবে, পুরো সালোয়ারটা কাজ করা।
হুম, আচ্ছা,
ওড়নাটা দেখেন আরো সুন্দর,
পাঁচ হাত নামাজ না।
পাঁচ হাতের নামাজে ওড়না, কি মাত্র পনেরোশো টাকা।
হুম হুম, তারপরে ভাই জর্জেট দেখান, এই যে দেখেন জর্জেট।
দিয়ে একটা জর্জেট কালেকশন দেখাই, জি
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে জর্জেট দেখেন,
কি এটার মধ্যে কিন্তু আটটা কালার আছে, আটটা কালার আছে।
আটটা কালার আছে, গলায় চমৎকার কাজ করে, তাই না ভাই?
জি জি, এদের কিন্তু পুরো সালোয়ারটা কাজ করে, সালোয়ারটা একটু দেখাই, এই যে সালোয়ারটা পুরো কাজ করা।
হুম, আচ্ছা, হুম, চমৎকার কাজ করা।
এর দাম পড়ে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনায়াসে দুই হাজার টাকার উপরে সেল হইব,
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা।
হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে একটা একদম ইন্ডিয়া থেকে নতুন আসছে, এটা নতুন, একদম নতুন।
ওকে, তারপরে হুম হুম,
এই যে দেখেন, দেখেন আপনি গলার কাজটা দেখেন নাহিদ ভাই, কি এটার মধ্যে চারটা কালার।
ওরে ভাই, হুম, একবারে দেখার মধ্যে দেখছেন, চারটে কালার বেরোবে ভিতরে।
হ্যাঁ, এটাও কিন্তু সালোয়ারের কাজ হবে।
হুম,
সালোয়ারের কাজটা একটু দেখেন, এই যে
ও
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একটু কাটওয়ার্ক টাইপের। এই যে দেখেন
এই দেখেন না, দেখেন, ওরে ভাই,
কি মাত্র ষোলোশো টাকা, ষোলো।
ষোলোশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে ভাইদের সবাই কালেকশন আছে। দেখেন এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন থাকে গেল, তো সব ভিডিওতে এক ভিডিওতে দেখেন সম্ভব না, নাকি ভাই? আরো দেখাবেন ভাই?
জি জি, আরেকটা দেখাই দেই, এই যে
আচ্ছা দেখান তাই। এই যে দেখেন, দেখার তো কোনো সেখানে শেষ নাই ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই, ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই এগুলো।
এই যে ইন্ডিয়ান বোর্ডিং, যদি কেউ প্রমাণ করতে পারে ইন্ডিয়ান না, এক লাখ টাকা পুরস্কার দেওয়া হইব।
হুম, এক লাখ টাকা পুরস্কার দেবেন।
এক লাখ টাকা পুরস্কার যদি প্রমাণ করতে পারে যে ইন্ডিয়ান।
হুম, ও সে একটা কালেকশন দেখেন, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
এই যে দেখেন, সামনে কাজ, হ্যাঁ, পিছনে কাজ, প্লাস হাতায় কাজ, তারপর সালোয়ারটায় কাজ, এই যে
হুম, ওকে,
এই যে সালোয়ারটাও কাজ দেখছেন।
হুম, আচ্ছা,
তারপরে ওড়নাটা তো আরো সুন্দর।
চমৎকার, তাই না ভাই? অন্যটা
এই প্রোডাক্টগুলো আপনার দোকানে রাখলে কি হবে জানেন, দশ দোকান ঘুরে আপনার কাছ থেকে এসে নিব, যারা দোকানে এটা উঠাইবো।
কি ভাই নিতেই হবে? হ্যাঁ ভাই,
জি, এটা এটার দাম ছিল আগে সতেরোশো টাকা, এখন পঞ্চাশ টাকা কম, ষোলোশো পঞ্চাশ।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
এই আজকে অফার, এক সপ্তাহের অফার।
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
আমাদের দোকানটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট, নিচতলায় বারো নম্বর গলি, একশো একাশি নম্বর দোকান। দোকান নাম মরিয়ম থ্রি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।